এমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় রেইনফরেস্ট, এর গভীরে অসংখ্য অজানা এবং রহস্যময় জায়গা লুকিয়ে আছে। এখানে কিছু উল্লেখযোগ্য জায়গা এবং বিষয় তুলে ধরা হল। এক. বোজে দাস বোনাস Boiling River. এটি পেরুর অ্যামাজন জঙ্গলে অবস্থিত। এই নদীটির পানির তাপমাত্রা আট শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। নদীর তীরের গাছপালা এবং প্রাণীরা গরম পানির কারণে প্রভাবিত হয়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারেন না কেন নদীর পানি এত গরম। দুই. সিরো দে লা কালাভেরা Mountain of Skulls. এটি একটি পাহাড় যেখানে মানুষের কঙ্কালের অংশ পাওয়া গেছে। স্থানীয় আদিবাসীদের মতে এটি পুরনো কোনো যুদ্ধক্ষেত্র হতে পারে, তবে এখনও এর রহস্য পুরোপুরি উন্মোচন হয়নি। তিন. অ্যামাজনের ডার্ক স্পটস। জঙ্গলের কিছু জায়গা এত ঘন এবং অন্ধকার যে সূর্যের আলো পর্যন্ত মাটিতে পৌঁছায় না। এই এলাকাগুলোতে বিরল উদ্ভিদ এবং প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়, যা অন্য কোথাও দেখা যায় না। চার. এল ডোরাডোর রহস্য। এমাজনের গভীরে লুকিয়ে থাকা স্বর্ণের শহর এল ডোরাডো সম্পর্কে প্রচুর গল্প প্রচলিত আছে। অনেক অভিযাত্রী এই শহরের খোঁজ করতে গিয়ে জঙ্গলে হারিয়ে গেছেন। পাঁচ. অজানা ও বিষাক্ত প্রাণী। এমাজন জঙ্গলে এমন অনেক প্রাণী পাওয়া যায় যাদের সম্পর্কে খুব কম জানা যায়। বিষাক্ত ব্যাঙ, অজানা সাপ এবং বিরল প্রজাতির মাছ এমাজনের রহস্য।